নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি গাজর দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। গাজরটা আমি গ্রেট করে নিলাম, ভালো করে গ্রেট করে নিয়ে নেব। এটা আমি গাজরের বরফি বানাবো। আমি গ্রেট করে নিয়ে এবার আমি গ্যাস জ্বেলে দিলাম, কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম আমি গাজরের ঘষা যে গাজরটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। পাশের বাটিতে আমি দুধ ফোটানোর জন্য দুধ দিয়ে দিয়েছি ফোটাতে, আমি দুধ ঢেলে দিলাম। আমি ছোট ছোট দুটো গাজর নিয়েছি, তাতে আমি ছোট এক প্যাকেট দুধ দিয়েছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু মিষ্টি হবে, মিষ্টি না হলে কিন্তু ভালো লাগবে না খেতে। দিয়ে দিলাম আমি ঘি। ঘিটা পরিমাণ মতো দিতে হবে, ঘিটাও একটু স্বাদের প্রয়োজন আছে, তাই স্বাদটা ভালো না হলে কিন্তু খেতে এটা ভালো লাগবে না। এবার আমি থালার মধ্যে কয়েক ফোঁটা ঘি দিয়ে দিলাম। বরফিটা তোলার জন্য কেটে পিস পিস করে তুলতে হবে, উঠাবার জন্য আমি ঘিটা মাখিয়ে নিলাম। আমার হয়ে গেছে। আমি এবার থালার মধ্যে পেতে পেতে দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। সাজিয়ে দেওয়ার জন্য আমি এনেছি কাজু বাদাম এনেছি। আমি কাজু বাদামগুলো দিয়ে আমি সাজিয়ে দিলাম। এটা আমি আধ ঘন্টার মতন আমি নর্মাল ফ্রিজে রাখবো। ঠান্ডা হয়ে গেলে এটা বরফি কাটতে সুবিধা হবে তার জন্য। এবার আমি দেখো পিস পিস করে কেটে নিচ্ছি। আমার চাকুটা হারিয়ে গেছে, তার জন্য আমি খুন্তিটা দিয়ে আমি কেটে কেটে নিলাম। এটা করে বাড়িতে করে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ কিন্তু একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগবে। যদি তোমরা না করে খাও তাহলে বুঝতে পারবে না যে এটা আমি সাধারণ মতন করেছি, নিজের মতন করে করলাম, কত সুন্দর লাগে খেতে। তোমরা খেয়ে দেখবে, একবার ট্রাই করে দেখো কেমন হয়েছে। কমেন্ট বক্সে লিখে একটু জানিয়ে দিও যে কেমন হয়েছে। আমার ছোটো ছেলে খাচ্ছে। নমস্কার, টাটা, তোমরা সবাই ভালো থেকো।